ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন ঘিরে এখন ক্যাম্পাসে উত্তেজনা তুঙ্গে। শিবিরের প্যানেল ঘোষণার পর থেকেই আলোচনা শুরু হয়েছে তাদের ভোট কতটা জমবে। আশ্চর্যের বিষয় হলো, কিছু প্রতিদ্বন্দ্বী দলের কর্মীরা শিবিরের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলছে, পোস্টার নষ্ট করছেন। কিন্তু এতে উল্টো ফল হচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা মনে করছেন, অন্যরা যদি এত ভয় পায়, তবে শিবিরের শক্তি আসলেই বড়। তাই অনেকেই বলছেন, যাদের ব্যানার ছিঁড়তে হয় তারাই আসলে এগিয়ে। বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে দীর্ঘদিন উপেক্ষিত থেকেও শিবির এখন নতুন করে আলোচনায়। তারা বলছে, ইনসাফ ও ন্যায়ের পথে থেকে শিক্ষার্থীদের অধিকার রক্ষাই তাদের লক্ষ্য। আর এই ইমেজই সাধারণ ছাত্রদের মধ্যে সাড়া ফেলেছে। ফলে ব্যানার ছেঁড়া যে কৌশল, সেটি এখন শিবিরের জন্য পজিটিভ প্রচারণায় পরিণত হয়েছে। সব মিলিয়ে ডাকসু নির্বাচনে শিবিরের সম্ভাবনা এখন আগের চেয়ে অনেক বেশি জোরালো। প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত ভোটে তারা কি সত্যি বিজয় ছিনিয়ে নিতে পারবে?